গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের লেজা ভর্তা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। ইলিশ মাছের লেজা নুন হলুদ মাখিয়ে নেব, তারপর পেঁয়াজ কুচি করে কেটে নেব। ভর্তা সর্ষের তেলেই ভালো লাগে, তাই ইলিশ মাছের লেজাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। লেজা ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব, তারপরে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপর মাছের লেজা থেকে কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিতে হবে। নুন দিয়ে শুকনো লঙ্কা মেখে নেব আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও মেখে নেব। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তারপর মাছের সাথে মেখে নেব। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ভাজা, ধনেপাতা কুচি আর কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদে ইলিশ মাছের লেজা ভর্তা। গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে সবার সাথে একটু শেয়ারও করে নেবেন।